पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব বৃষ রাশি সম্বন্ধে। তো এই ভিডিওতে আলোচনা থাকবে দু হাজার চব্বিশ সালের
পনেরোই জুন থেকে পনেরোই জুলাই অর্থাৎ আষাঢ় মাস কেমন যাবে।
তো ওভারঅল বিচারে জুন মাস আপনাদের যথেষ্ট ভালো যাবে। কি কি বিষয়ে ভালো যাবে, কি কি বিষয়ে সতর্ক থাকা উচিত সেই সম্বন্ধে সম্পূর্ণ আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার পূর্বে জেনে নিই গোচরে গ্রহদের অবস্থান। বৃষ রাশিতেই দেবগুরু বৃহস্পতির অবস্থান আছে। আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। বৃষ রাশির যে সন্তান স্থান সেখানে কেতুর অবস্থান থাকছে। ভাগ্যপতি এবং কর্মপতি শনিদেব থাকছেন সক্ষেত্রে অর্থাৎ কর্মস্থানে। একাদশে থাকছে রাহু এবং সক্ষেত্রে মেষ রাশিতে অবস্থান করছে মঙ্গল। তো ডিটেলস আলোচনায় চলে আসি। আমি বিগত ভিডিওগুলোতে বলেছিলাম যে বৃষ রাশির পক্ষে দু হাজার চব্বিশ সাল যথেষ্ট ভালো যাবে। তবে এই আলোচনা মাসিক রাশিফল ভিত্তিক হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে আপনাদের জানিয়ে দেবো কোন কোন দিনগুলো আপনার পক্ষে খুব ভালো হবে এবং কোন কোন দিন আপনার সতর্ক থাকা উচিত সে বিষয়ে জানতে পারবেন। তো বৃষ রাশি সম্বন্ধে আলোচনার আগে বৃষ রাশি সম্বন্ধে কিছুটা জানিয়ে দিই। বৃষ রাশি এমনিতে পরিশ্রমী হন, দৃঢ় চেতনা সম্পন্ন অর্থাৎ দৃঢ় সংকল্প থাকে, একটু রাশভারী প্রকৃতির মানুষ হয়ে থাকেন। এই রাশির জাতক জাতিকা সাধারণত বিষয়ী এবং নিজ প্রচেষ্টায় উন্নতি করার যে বাসনা সেটা জন্মগতভাবেই বর্তমান থাকে। এই রাশির জাতক জাতিকা ভেঙে পড়েন না, উদ্যমী হয়ে থাকেন, ঈশ্বর বিশ্বাসী হয়ে থাকেন। জীবনের মাঝ বয়সে প্রভূত উন্নতির যোগ থাকে, বিষয় সম্পত্তি ক্রয় প্রাপ্তি যোগ এবং প্রতিষ্ঠিত হবার লক্ষণ দেখা যায়। হঠকারিতা বর্জন করলে, সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করলে এই রাশির মানুষেরা অত্যন্ত বড় হয়ে থাকেন এবং শেষ পর্যন্ত মিরাকেল কিছু করে দেখাতে পারেন। যাই হোক, প্রধান আলোচনায় চলে আসি। এই দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির পক্ষে আয়ভাবে কারক এবং নিধনভাবে কারক। তবে নৈসর্গিক শুভ গ্রহ হিসাবে এই বৃহস্পতি আপনাকে যথেষ্ট ভালো ফল দেবে। কিছু কিছু ক্ষেত্রে আয় বৃদ্ধি হবে, কিন্তু এই জুন মাসে আপনার রাশিপতি শুক্র অস্তমিত থাকার জন্য শারীরিক কিছু সমস্যা, কর্মে বাধা, বিষণ্ণতা বা হতাশা আসতে পারে। তবে সেগুলো তেমন কিছু নয়, মাত্র কয়েকদিনের জন্য। অন্যান্য ক্ষেত্রে আপনার সময় ভালো থাকবে এবং জন্মকালে যাদের গ্রহ পজিশন অশুভ থাকার জন্য বা অশুভ দশার জন্য সময় খুব খারাপ যাচ্ছে, তারা কিভাবে মুক্ত হবেন, কিভাবে আপনার ভালো সময় ফিরে আসবে সেই বিষয়ে কিছু প্রতিকারের কথা উল্লেখ করব। তো প্রথমেই শুরু করি বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে। আপনার রাশি থেকে গ্রহদের গোচরকালীন অবস্থান অনুযায়ী বিদ্যার্থী বা শিক্ষার্থীদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকবে। যারা উচ্চশিক্ষা লাভের জন্য বিভিন্ন জায়গায় ভর্তি চেষ্টা করছেন তারা সফল হতে পারবেন। এরপর কর্মের বিষয়ে আলোচনা করি। এই মাস কর্মক্ষেত্র যথেষ্ট শুভ থাকবে। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের পক্ষে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে। যাদের প্রমোশনের কথা চলছিল তারা এ সময়ে শুভ সংবাদ পাবেন। যারা চাকুরিতে স্থানান্তরের চিন্তা ভাবনা করছিলেন সেটাও আপনার পক্ষে ভালো হবে, অর্থাৎ ইতিবাচক হবে এবং সে বিষয়েও শুভ সংবাদ পাবেন। যারা নতুন কর্মপ্রার্থী কিছু শুভ যোগাযোগ পাবেন এবং জুলাই মাস থেকে সেটা ম্যাচিওর হওয়ার সম্ভাবনা। এছাড়া যারা সেলফ এমপ্লয়েড, আইনজ্ঞ, চিকিৎসক, অভিনেতা অভিনেত্রী বা ফ্রিল্যান্সার, তাদের পক্ষে এই মাস যথেষ্ট শুভ থাকবে। তবে শুক্র তেরো তারিখের পর যে চেঞ্জ করেছে এবং রবি যে পনেরো তারিখে রাশি পরিবর্তন করবে তার ফলটা আপনারা ষোলো তারিখের পর থেকে পাবেন। এরপর প্রেম এবং বিবাহ সম্বন্ধে আলোচনা করব। যারা প্রেম প্রীতি অ্যাফেয়ারে জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো যাবে। কিছু কিছু ক্ষেত্রে কিছু সমস্যা, কিছু টানাপোড়েন থাকবে। জুন মাসের পর থেকে প্রেমজ সম্পর্ক আরো শুভ হতে থাকবে এবং সেটা বিয়ে পর্যন্ত গড়াতে পারে। বিবাহের ক্ষেত্রে এই মাস তত শুভ নয়, কারণ আপনার রাশির বিবাহপতি, পতি বা পত্নীকারক যে গ্রহ, সেই গ্রহ মঙ্গল সক্ষেত্রে থাকলেও ব্যবস্থানে আছে এবং ভৌম দোষ তৈরি করে আছে। সুতরাং এই মাসে যারা বিবাহযোগ্য বা বিবাহযোগ্যা তাদের বিয়ের দিন নির্ধারণ করা বা বিবাহ সম্পর্কে কোনো কথাবার্তা আদান প্রদান এইগুলো খুব একটা শুভ হবে না। জুলাই মাস থেকে সেটা শুভ হবে। আরেকটা কথা বলে দিই, হঠাৎ করে যদি বিবাহের কথাবার্তা ঠিকঠাক হয়ে যাওয়ার পরও কোনোভাবে কোনো সমস্যা হয়, ভেঙে যেতে থাকে বা কেটে যেতে থাকে, জুলাই মাস থেকে আবার সেই সম্পর্ক জোড়া লাগতে পারে। সুতরাং বিবাহ সম্পর্কে এই মাস ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। এছাড়া এই মাসে পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে, দাম্পত্য সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। এরপর সন্তান বিষয়ে আলোচনায় আসি। সন্তান ক্ষেত্র এই মাস আপনাদের যথেষ্ট ভালো থাকবে, তবে ওই সন্তান স্থানে কেতুর অবস্থান, সন্তান বিষয়ে আপনার কিছু ব্যয় হতে পারে। এরপর ব্যবসা বিষয়ে আলোচনায় আসি। যারা স্থায়ীভাবে ব্যবসা করেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো, তবে জুলাই মাস থেকে আরো অধিক মাত্রায় সেটা শুভ হবে। এবং মাসের সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এই কয়েকটা তারিখ সেটাও আপনার একটু সতর্ক থাকা উচিত। যারা শেয়ার ট্রেডিং, অনলাইন ইত্যাদি ব্যবসায় জড়িয়ে আছেন, ষোলো তারিখের পর থেকে উত্তরোত্তর সেটা ভালো হতে থাকবে। এই মাসে আপনাদের গতানুগতিক মিলিয়ে মিশিয়ে চলবে, কিছু ভালো, কিছু সমস্যা, কিছু অশুভত্ব আসবে। এই মাসে দুটো ক্ষেত্রে আপনার একটু অশুভত্ব আসবে, যেটা হচ্ছে নিজের স্বাস্থ্যহানি। যাদের জন্মকালে লগ্নপতি এবং রাশিপতি শুভ আছে সেই সমস্ত বৃষরাশি বা বৃষলগ্নের পক্ষে তত অশুভত্ব আসবে না।
তবুও গড়পড়তা বিচারে এই জুন মাসে আপনার রাশির অধিপতি অস্তমিত থাকছে। কিছু কিছু ক্ষেত্রে বিষণ্ণতা, হতাশা এবং অসহায় বোধ করবেন। হঠাৎ করে শারীরিক অবনতি হতে পারে। তার থেকে কিভাবে আপনারা ভালো থাকবেন সেই বিষয়ে প্রতিকারের কথাও আমি উল্লেখ করব। জুলাই মাসের মিডিলের পর থেকে আপনারা আস্তে আস্তে এই বিষয়ে শুভ ফল লাভ সম্ভব। এছাড়া এই মাস অন্যান্য ক্ষেত্রে আপনার যথেষ্ট ভালো থাকবে। যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে এই মাসে ভ্রমণ শুভ হবে। তবে বৈদেশিক ভ্রমণ এই মাসে না করাই ভালো। যাদের একান্তই যেতে হবে, যারা বৈদেশিক ব্যবসায় জড়িয়ে আছেন, তারা এই মাসে শুক্রের প্রতিকার রাখবেন এবং মঙ্গলের প্রতিকার যদি থাকে সেটা শুভ হবে। যারা গৃহ নির্মাণ করতে চাইছেন, বাড়ি কেনা বেচার সাথে জড়িয়ে আছেন, বাড়ি পরিবর্তন করতে চাইছেন, তাদের পক্ষে যথেষ্ট শুভ হবে। নতুন কিছু ভূসম্পত্তি ক্রয়, কিছু অ্যাসেট আপনার জীবনে এই মাসে আসতে পারে। তো উন্নতির সাথে সাথে আমাদের কিন্তু পারিপার্শ্বিক দিক থেকে কিছু শত্রুও বেড়ে যায়। এই বছর দু হাজার চব্বিশ সালে আপনার যথেষ্ট ভালো হবে। জুলাই মাস থেকে সেটা উত্তরোত্তর আরো বাড়বে। তবে আপনার শত্রুও কিন্তু বৃদ্ধি হতে থাকবে। কিন্তু খুশির খবর একটাই, শত্রুরা আপনার উপর যতই হাঁকডাক করুক তারা অবদমিত হবে। এরপর প্রাপ্তিযোগ, এই মাসে আপনার পক্ষে মাঝে মাঝে প্রাপ্তিযোগ বর্তমান। পুরনো কোনো বকেয়া প্রাপ্তি যেগুলো আটকে গিয়েছিল সেটা এই সময় ম্যাচিওর হয়ে যাবে। এরপর আধ্যাত্মিক চেতনায় যারা জড়িয়ে আছেন, যারা তীর্থ ভ্রমণ করতে চাইছেন, তাদেরকে বলবো আপনার রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনাকে ধর্মকর্ম আধ্যাত্মিকতায় অত্যন্ত মনোযোগী করে তুলবে। এই সময় আপনি কিছু সৎ বন্ধু এবং সৎ গুরু লাভ করতে পারেন। যারা সাধনায় নিজেদের নিয়োজিত রেখেছেন তাদের পক্ষে উত্তর উত্তর শুভ ফল থাকবে। তো এই ছিল বৃষ রাশির রাশিফল। জুলাই মাসের প্রথম অর্ধ পারিবারিক দাম্পত্য ক্ষেত্র, অংশীদারের জায়গা বা পতি পত্নীর ক্ষেত্রে খুব একটা ভালো যাবে না। মঙ্গল যখন আপনার রাশি অর্থাৎ বৃষ রাশিতে সঞ্চার করবে সেটা আপনার পক্ষে যথেষ্ট ভালো হবে। ওই সময় থেকে আপনার ব্যবসা, কর্ম, পারিবারিক ক্ষেত্র, বিবাহ ক্ষেত্র ইত্যাদি বিষয়ে ভালো হতে থাকবে। আজকে বিস্তারিত আলোচনা করলাম বৃষ রাশি সম্বন্ধে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে নোটিফিকেশন পেতে আপনার সুবিধা হবে। এরপর যারা জন্মকালীন গ্রহ অবস্থানের জন্য ভীষণ সমস্যায় আছেন, অর্থাৎ জন্মকালে আপনার গ্রহ পজিশন বা বর্তমান দশা অনুযায়ী আপনার সময় খুব ভালো যাচ্ছে না, তারা এই মাসে কিভাবে ভালো থাকবেন সে বিষয়ে কিছু প্রতিকার উল্লেখ করছি। আপনার পক্ষে এই মাসে দক্ষিণাকালী এবং ভুবনেশ্বরী পুজো পাঠ অত্যন্ত শুভ হবে। এই মাসে রামবাসকের মূল, বৃহদ্দারক মূল এবং শ্বেত বেড়েলা মূল, এই তিনটে মূল সাদা, সবুজ এবং নীল সুতোয় ধারণ করতে পারেন। সীসা এবং রাং ধাতু আপনার পক্ষে শুভ হবে। সাদা, আকাশি এবং সবুজ রং এই মাসে আপনার পক্ষে শুভ রং। ছয় এবং আট সংখ্যা এই মাসে বেশি করে ব্যবহার করার চেষ্টা করবেন। তবে আপনার জন্ম তারিখের যে সংখ্যা, সেই সংখ্যাটি কিন্তু আপনার পক্ষে সবচেয়ে বেশি লাকি নাম্বার এবং গড়পড়তা বিচারে ছয় এবং আট এই মাসে আপনার পক্ষে শুভ সংখ্যা থাকছে। তো এই ছিল বৃষ রাশি দু হাজার চব্বিশ জুন মাস এবং জুলাই মাস সম্বন্ধে আলোচনা। পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।